আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ক্যাননের সিক্সটি ডি। এগুলো অ্যাকচুয়ালি ভালো মানের professional camera, photo video shoot সবার একটা পরিচিত মডেল। বাংলাদেশের বেশিরভাগ যে ওয়েডিংয়ের কাজগুলো হয়, যাদের বাজেট কম থাকে বা যারা প্রফেশনাল মানে কাজ করে, এই বড় মিটার সহ বডিগুলো তারা অনেক বেশি ইউজ করে থাকে। একশো জনের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জন এই সিক্সটি ডি গ্রাম অঞ্চলে ইউজ করে থাকে। সো এই বডিটি কি আছে যে জন্য মানুষ কম বাজেটে এইটাই চুজ করবেন, আপনি এবার চুজ করবেন কেন? সো ফার্স্টলি এই বডিটার একটা বেটার দিক হলো, যেমন ক্যাননের সাতশো ডি আছে, সেটা টাচ স্ক্রিন থাকে, বাট ওটা অনলি ফর ভিডিওগ্রাফি। বাট এই বডিগুলো videography plus full H D photo, full H D video resolution everything করতে পারবেন। বডিটি মিটার থাকার কারণে বডিটিতে সিক্সটি ডিতে ক্যালভিন আছে, যেগুলো তিরিশ চল্লিশ হাজার বাজেটটা এর মধ্যে অন্য বডিতে এত কমে ক্যালভিন ইউজ করা থাকে না। সেটাই সব থেকে বেটার দিক, এটা ক্যালভিন ইউজ করা হয়েছে, হোয়াইট ব্যালেন্স আছে, আঠারো মেগাপিক্সেলের ডিসপ্লে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, ডিসপ্লে রোটেট আছে। এছাড়া বডিটি বড় থাকার কারণে একটা প্রফেশনাল সেট আপের ভাব চলে আসে। বডিগুলো কইলাম আমাদের স্মার্ট বাজে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ না পনেরো থেকে বিশ হাজার টাকায় কন্ডিশন বেঁধে পেয়ে যাবেন অনলি বডি। অনলি বডি পনেরো থেকে বিশ হাজার টাকায় কন্ডিশন বেঁধে প্রত্যেকটা বডি অরিজিনাল বডি থাকবে। সো যারা বাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই বডিগুলো এক কথায় বলতে গেলে মাত্র বিশ হাজার টাকার মধ্যে ভালো মানের হার্ডি বডি আপনার লং টাইম ইউজ করতে পারবেন। সো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।